নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো পার্টিশন স্যুটের মামলা কি এবং এই মামলা কতদিন ধরে চলতে পারে, কারা কারা এই মামলা করতে পারে। প্রথমত বলে রাখি যে পার্টিশন স্যুটের যে বিষয়টি সেটি হলো মূলত যারা এজমালির সম্পত্তি ভোগ করে বা ওয়ারিশ সম্পত্তি ভোগ করে, নিজেদের মধ্যে ঠিকঠাক বন্টন করতে পারে না, তাদের জন্যই মূলত এই পার্টিশন স্যুটের মামলাগুলো করা হয়। এই পার্টিশন স্যুটের যে মামলা, এই মামলায় আমরা যদি দেখি তাহলে যারা ওয়ারিশ রয়েছে তারা যদি কেউ নিজেকে বঞ্চিত মনে করে তাহলে তারা কিন্তু সিভিল আদালতে এই মামলা করতে পারে। পাশাপাশি যদি দেখা যায় যে কোনো ওয়ারিশ অন্য ওয়ারিশকে সম্পত্তির ভাগ দিচ্ছে না কিংবা নিজেদের মধ্যে সম্পত্তিটা বন্টন ঠিকঠাক কেউ করতে পারছে না, নিজেরা আপোষে বন্টন করতে পারছে না, তাহলে কিন্তু এই পার্টিশন স্যুটের সাহায্য নেওয়া যেতে পারে। সিভিল কোর্টে এই মামলা করা হয় পার্টিশন স্যুটের। তাহলে পার্টিশন স্যুটের যে মূল বিষয় যেগুলো বললাম, আপনি বন্টনের ক্ষেত্রে এই মামলা করতে পারেন, সম্পত্তি পাওয়ার জন্য এই মামলা করতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে কো শেয়ারার বা ওয়ারিশ বা এজমালি হতে হবে, না হলে কিন্তু এই সম্পত্তি আর মানে দাবি করার ক্ষেত্রে এই মামলাটা আপনি করতে পারবেন না। যদি আপনি একজন উপযুক্ত এবং বৈধ ওয়ারিশ হন তাহলে সিভিল কোর্টে একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনাকে মামলাটা দায়ের করতে হবে, পার্টিশন স্যুটের মামলা। এজন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে, প্রথমত লাগবে যে আপনি একজন বৈধ ওয়ারিশ, এটা প্রমাণ করার জন্য একটা ওয়ারিশ সার্টিফিকেট লাগবে। এই ওয়ারিশ সার্টিফিকেটটা আপনারা স্থানীয় পঞ্চায়েত বা পৌরসভা বা কাউন্সিলরের কাছ থেকে পেয়ে যাবেন। এবার আপনারা জানেন এই বৈধ ওয়ারিশ সার্টিফিকেট পেতে গেলে আপনাকে কিন্তু আপনার বাবার যে ডেথ সার্টিফিকেট সেটা লাগে, এটা আপনারা জানেন। পাশাপাশি আপনাদের যে কেওয়াইসি ডকুমেন্ট রয়েছে সেটাও কিন্তু আপনার লাগবে। আর আপনার বাবা যে সম্পত্তি বা ঠাকুরদার যে সম্পত্তি সেটার কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিবরণ লাগবে, অর্থাৎ কোন মৌজায় কতটা জমি রয়েছে, কোন দাগে জমি রয়েছে, তার খতিয়ান নম্বর কত, এগুলো কিন্তু লাগবে, বা রেকর্ড বা মিউটেশনটা কার নামে রয়েছে এই তথ্যগুলো কিন্তু আপনাকে আপনার আইনজীবীকে দিতে হবে। আর যদি আপনি না দিতে পারেন তাহলে আইনজীবীর মাধ্যমে এগুলো আপনাকে বের করে নিতে হবে। বের করার পর আইনজীবী কিন্তু নির্দিষ্ট প্রসেসে সেই ডকুমেন্টগুলো এভিডেন্স আকারে রেখে যিনি অপর পার্টি রয়েছেন, অর্থাৎ যদি আপনার কেসটা এরকম হয়, বন্টনের কেস হয়, যে বন্টন করা যাচ্ছে না বা বন্টন কাউরির পছন্দ নয়, নিজেরা আপোষ বন্টন করতে পারছে না, তাহলে কিন্তু সেইভাবেই নোটিশ সার্ভ করা হবে সব পক্ষকে। আর যদি দেখা যায় এটা বন্টনের কেস নয়, কোনো দেখা গেল ওয়ারিশ অন্য ওয়ারিশকে বঞ্চিত করেছে, তাকে সম্পত্তির ভাগ দিচ্ছে না বা কম বেশি দিয়েছে ভাগ, তাহলে সেক্ষেত্রেও এখানে যিনি আইনজীবী রয়েছেন উনি কিন্তু নোটিশ জারি করবে অপর পক্ষকে। তারপরে যখন মূল বিষয়টি শুরু হবে কোর্টে, প্রথম যে প্রাথমিক যে ডিক্রি বা একেবারে অ্যাট ফার্স্ট যে নির্দেশটা আদালত দেবে, সেটা কিন্তু প্রথমত দেখবে যে যিনি কেস করেছেন উনার দাবি ঠিক কিনা, অর্থাৎ উনি একজন বৈধ ওয়ারিশ কিনা, উনার সঠিক ওয়ারিশ কিনা, এই ব্যাপারগুলো কিন্তু আগে কোর্ট বিচার করবে। বিচার করার পর প্রাথমিক ধারণা নেওয়ার পর কোর্ট কিন্তু দেখবে যে ওই সম্পত্তির যে কাগজগুলো দেওয়া হয়েছে সেগুলো কতটা পরিমাণে সম্পত্তি রয়েছে এবং তাদের দাবিটা কি। এইগুলো দেখার পর একটা প্রাথমিক ডিক্রি জারি করে সে যে ওয়ারিশ এইটার বৈধতা দেবে কোর্ট। আর ফাইনাল ডিক্রি বা নির্দেশনামা যখন আসবে তখন কিন্তু বিষয়টি একেবারে নিষ্পত্তির জায়গায় চলে যাবে, অর্থাৎ ফাইনাল একেবারে রায় কোর্ট দিয়ে দিবে বা অর্ডার দিয়ে দিবে। এটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে সবারই যুক্তি শোনার পর এইগুলো কিন্তু হয়। আপনার যতই এভিডেন্স থাক বা যাই থাক, একেবারে এভিডেন্স দেখালেন আর সঙ্গে সঙ্গে আপনার রায় হয়ে গেল, এরকম কিন্তু বিষয়টি নয়। বিষয়টি হলো অপরপক্ষ যা রয়েছে তাদেরও কিন্তু বক্তব্য কোর্ট মনোযোগ সহকারে শুনবে। এবার চলে আসি, আপনারা অনেকে এই ফিজের ব্যাপারটা বলেন যে কত টাকা খরচ হবে, কিংবা আপনারা অনেকে প্রশ্ন করেন যে সময় কতটা লাগবে। দেখুন, নির্দিষ্ট পরিমাণে সময়টা তো ওইভাবে বলা যায় না, তবুও আপনাদেরকে বলবো এই সময়টার ব্যাপারে যে সময় রয়েছে শুনানির উপর নির্ভর করে, আর কোর্টে বহু পেন্ডিং কেস থাকে, সেজন্য এই পেন্ডিং কেস থাকার জন্য সব সময় কিন্তু কোর্টে আপনার মামলাটা যে একেবারে সিরিয়াল বাই সিরিয়াল বা ডেট বাই ডেট উঠে পড়বে তা নয়। আপনি হয়তো একটা শুনানির ডেট পেলেন আজকে, তো আর একটা শুনানির ডেট পেতে পারেন 3 মাস পরও পেতে পারেন, বা 15 দিন পরও পেতে পারেন। তবে 15 দিন এগুলো মানে যেগুলো একেবারে এমার্জেন্সি কেস সেগুলো 15 দিন অন্তর দেওয়া হয়। কিন্তু বেশিরভাগ কেস যেগুলো এরকম পারিবারিক বিবাদের জন্য রয়েছে, আমরা যদি কেস স্টাডি করি, মানে পূর্বের যদি কেসগুলো দেখি, তাহলে দেখব সেখানে কিন্তু 3 মাস অন্তর, 6 মাস অন্তর এরকম ডেট ফেলা হয়েছে, কিংবা 1 বছর পরও ডেট ফেলা হয়েছে। তাহলে যদি ঠিকঠাক শুনানিটাই এইভাবে দেরি হয়, তাহলে আপনার রায় পেতেও কিন্তু সময় লাগবে। আমাদেরই জানা, আমাদের একটা বন্ধু এই পার্টিশন স্যুটের মামলার রায় 4 বছর পর সে পেয়েছিল। তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারছেন, সময়টা কিন্তু নির্দিষ্টভাবে বলা সম্ভব হয় না। এবার চলে আসি ফিজ কত। দেখুন, এই ফিজটাও শুনানির উপর নির্ভর করে এবং আপনি কেমন আইনজীবী মানে নিযুক্ত করছেন তার উপর নির্ভর করে। যদি আইনজীবী বিশেষ করে অভিজ্ঞ এবং বয়স্ক বা সিনিয়র ম্যান হন, তাহলে উনি কিন্তু চার্জ বেশি করতে পারেন। আর যারা একেবারে নতুন তাদেরকে যদি দিয়ে আপনি করুন, তাহলে হয়তো কম হতে পারে চার্জটা, কিন্তু সেক্ষেত্রে আপনার জেতার চান্স কম থাকতে পারে, কারণ তাদের কাছে অভিজ্ঞতাটা কম থাকে। তাই আপনাদেরকে অনুরোধ করব, যখনই আপনারা এই ধরনের মামলা লড়বেন বা যাবেন কোর্টে বা আদালতে, তখন দেখে নেবেন যে কোন আইনজীবী এই বিষয়ে পারদর্শী বা এই বিষয়ে বেশি মামলা লড়েছে, জিতেছে, এরকম কিন্তু আগে থেকে জেনে নেবেন। যাত্রার কাছে মামলা গিয়ে লড়বেন না, তাহলে কিন্তু আপনার কেসটা ঘেটে ঘ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি হয়তো সুবিচারই পাবেন না। এইটা কিন্তু মেন কথা। যখনই আপনি নির্বাচন করবেন একজন আইনজীবী আপনার হয়ে সওয়াল করবে, তখন কিন্তু পুরো বিষয়গুলো যেন বলতে পারে বা বলার টেকনিক যেন থাকে, এটা কিন্তু দেখে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।